আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালে গেমের ভিতরে সুন্দর একটা ইভেন্ট আসছে, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ঠিক আছে, চলেন আমরা সব ইভেন্টটা দেখে আসি কীরকম ইভেন্টটা, ঠিক আছে? চলেন
I'm starving.
Lake royal স্টেশনে যাব আমরা। লেক রয়্যালে যাই, এই যে প্রথম ইভেন্টটা আছে, ঠিক আছে? দেখেন এগুলো স্ক্রিন গুলোটা বলতে গেলে অস্থির একটা গ্লোয়াল স্ক্রিন, অস্থির অস্থির অসাম ভাই, লিজেন্ডারি গ্লোয়াল স্ক্রিন এটা সেই ভাই। দ্বিতীয়তে কোনটা আছে দেখি, দ্বিতীয় আছে। ও ভাই সাব, এটা কি রে ভাই, বাবা রে, গুলোর অনেক লিজেন্ডারি আছে ভাই, চাইলে নিতে পারেন আপনারা। এটাও সুন্দর। আরেকটা আছে যে এটা, এটাও সুন্দর আছে, হ্যাঁ। আর সাথে দিছে যে জামাগুলো দিছে, এটা মেয়ের জামা দিছে, টাইওয়ালা শার্ট দিছে একটা, এই যে এটা দিছে, তারপর যে প্যান্ট দিছে একটা, তারপর এই যে এটা জুতাটা, জুতাটা অনেক সুন্দর, এই যে এই জুতাটা অনেক সুন্দর, এই যে শার্টের সাথে ম্যাচিং আছে। এটা মেয়ের একটা চুল, আমার ছেলেদের একটা ক্যাপ দিছে, ঠিক আছে? চাইলে আপনারা সবগুলো নিতে পারেন, এগুলো সবটাই সুন্দর আছে। গোল গোল সবচেয়ে বেশি সুন্দর আমার কাছে লালটা লাগে। আর আপনাদের কাছে কোনটা বেশি সুন্দর লাগে কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর